প্রিয় দর্শক, যাদের দোয়া কবুল হচ্ছে না, খুব দোয়া করছেন কিন্তু দোয়া কবুল হচ্ছে না। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি কলেমার কথা বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাঁচটি কলেমা পড়ে যারা দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইয়াসআলিল্লাহ ইল্লা আ'তাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তার দোয়াকে কবুল করবেন, অর্থাৎ সে যা চাইবে আল্লাহ পাক তাই দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফটি বর্ণনা করেছেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটি আমি যখন পড়ি তখন ওনার মায়ের কথা আমার স্মরণে আসে, কারণ ওনার মায়ের নাম ছিল হিন্দা, আর হিন্দা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, প্রাণপ্রিয় চাচা হামজা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন এবং তেনার চেহারা অর্থাৎ তেনার বুক ফেড়ে শরীরের ভেতর থেকে কলিজা বার করে তিনি চিবিয়েছিলেন আর নেচেছিলেন। তখন তিনি মুসলমান হয়নি, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন মক্কা বিজয়ের দিন। তো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী এবং কাতিবে ওহী, অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন ওহী নাজিল হতো তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেন, হে মুআবিয়া, এই ওহীকে তুমি লিপিবদ্ধ করো। তো প্রিয় দর্শক, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওহী লিখতেন, সেই থেকে ইনার নাম হয়ে যায় কাতিবে ওহী, অর্থাৎ ওহির লেখক, তিনি ওহী লিখতেন। তো ইনার মা যখন মুসলমান হয়নি তখন তিনি এই রকম জঘন্য কাজ করতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া দেখুন, রহমত দেখুন, এমন কট্টর কাফের, এমন বড় বড় গুনাহ করনেওয়ালা সেই হিন্দা, যে গুনাহগুলো শুনলে একেবারে গায়ের লোম খাড়া হয়ে যায়, এমন জঘন্য গুনাহ করনেওয়ালা সেই হিন্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করলেন, হিদায়াত দান করলেন এবং সে কালমা পড়ে মুসলমান হলো, তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হলো। এখন তিনার নাম আমরা যদি মুখে উচ্চারণ করি তাহলে আমাদেরকে বলতে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আবু সুফিয়ান, তিনিও এক সময় যখন মুসলমান হয়নি তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধেই নেমেছিলেন। জিহাদের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনাকেও হিদায়াত দান করেছেন। প্রিয় দর্শক, কথাগুলো এই জন্য বললাম, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম যখন আমি পড়ি বা কিতাব যখন আমি পড়ি, যখন মুআবিয়ার নামটা আসে তখন বিশেষ করে ওনার মায়ের কথা এবং ওনার আব্বাজানের কথা আমার মনে পড়ে, তাদের ইতিহাস আমার মনে পড়ে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় দয়াশীল, দয়াবান, যে এত বড় বড় কাফেরকেও আল্লাহ পাক হেদায়েত দান করলেন এবং সাহাবীর দরজা দিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান দাআ, যে ব্যক্তি দোয়া করবে, বিহা উলাইল কালিমাতিল খামসি, এই পাঁচটি কলেমা পড়ে, অর্থাৎ আপনি যখন দোয়া করবেন দোয়ার শুরুতে এই পাঁচটি কলেমা আপনাকে পড়তে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি এই পাঁচটি কলেমা পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবে, সেই দয়াবান দয়াশীল রহমানুর রহিম আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাম ইয়াসআলিল্লাহ ইল্লা আ'তাহ, আল্লাহর নবী বলছেন অবশ্যই তার দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়া হচ্ছে ইবাদত, দোয়া হচ্ছে বিপদের সাথী, দোয়া হচ্ছে আমার আপনার জীবনের হাতিয়ার। প্রিয় দর্শক, দোয়ার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়, দোয়ার মাধ্যমে হার সমস্যার সমাধান পাওয়া যায়। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া করতে উৎসাহিত করেছেন। কেননা আল্লাহ সুবহানাহু তাআলা যখন কোনো বান্দা দোয়া করে তিনি অত্যন্ত খুশি হয়ে যান আর অসংখ্য ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, দেখো দেখো, আমার বান্দা আমার কাছে দোয়া করছে, সে জানে আমি দোয়া কবুল করি, সে জানে আমি ক্ষমা করি, অর্থাৎ আমার প্রতি অগাধ বিশ্বাস রেখে সে আমার কাছে হাত পেতেছে। এই দুনিয়ার অন্যান্য মাখলুকের কাছে সে হাত পাতেনি, সে চায়নি, সে প্রার্থনা করেনি, সে দোয়া করেনি। সমস্ত মখলুক হতে মুখ ফিরিয়ে নিয়ে সে আমার কাছে সে দোয়া করছে, আমার কাছে হাত পেতেছে। ও আমার ফেরেশতারা, আমার বান্দা যা চাইবে আমি তাই কবুল করব। আমার বান্দা যা যা চাইবে তার দ্বিগুণ আমি দিয়ে দেব। আমার বান্দা যা চাইনি সেটাও আমি দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন এত বড় দয়াশীল, এত বড় দয়াবান। তিনি বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, ও আনা মাআহু মান দাআনি, যে ব্যক্তি আমার কাছে দোয়া করে আমি আল্লাহ তার সঙ্গেই থাকি। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ তার দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। অন্য হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা আমার ব্যাপারে যেমনটা ধারণা করে তেমন ফায়সালা আমি করে দেই। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যখন দোয়া করবেন, দোয়া যে কবুল হবে এই স্বচ্ছ ধারণা আপনার মধ্যে যদি থাকে, এই রকম স্বচ্ছ ধারণা নিয়ে আপনি যদি দোয়া করেন, হাদিসের মতলব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমার ব্যাপারে যেমনটা ধারণা করে আমি তেমনটাই ফয়সালা করি। আপনি যেমন ধারণা করবেন, আপনি যদি ধারণা করেন আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমাকে আমার যে টাকার প্রয়োজন আল্লাহ পাক এই প্রয়োজন পূরণ করে দেবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক আমাকে ইজ্জত দান করবেন, আমাকে সম্মান দান করবেন। অর্থাৎ আপনার যা যা প্রয়োজন এই রকম স্বচ্ছ ধারণা নিয়ে আপনি যখন আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আমার প্রয়োজন, আমার হার হাজতকে আল্লাহ পাক অবশ্যই পূরণ করবেন। এই রকম স্বচ্ছ ধারণা নিয়ে আপনি যখন আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ পাক তেমন ফয়সালা করে দেবেন। এর মতলব দাঁড়ালো আপনার প্রত্যেকটা দোয়াকে আল্লাহ পাক কবুল করবেন, হাজত প্রয়োজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার, সত্যিই হাতিয়ার। দোয়ার মাধ্যমে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন একমাত্র দোয়া দ্বারা। দোয়ার মধ্যে আল্লাহ পাক এত শক্তি, এত ক্ষমতা রেখেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি এক সময় এক যুদ্ধে গিয়েছিলাম, আর সেই যুদ্ধে আমরা যে স্থানে পৌঁছালাম সেই স্থানে কোনো পানি ছিল না। পানি না থাকার কারণ হচ্ছে আমরা যে আসছি এই খবর শত্রুপক্ষ জেনে গিয়েছিল, এই জন্য তারা ওই স্থানে যত নলকূপ ছিল সমস্ত নলকূপগুলো বন্ধ করে দেয়, যত কুয়া ছিল সেগুলোকে বন্ধ করে দেয়, মাটি ফেলে সেগুলোকে বুজিয়ে দেয়, বন্ধ করে দেয়। ফলে সেই এলাকায় পানি বলতে কিছুই ছিল না। আমরা সেই জায়গায় পৌঁছালাম, কিন্তু আমরা যতজন ছিলাম আমাদের কাছে যা পানি ছিল সমস্ত পানি শেষ হয়ে গেল। ফলে আমরা তৃষ্ণার্ত হতে লাগলাম, আমরা পিপাসিত হতে লাগলাম। এমন সময় আমাদের জামাতের যিনি আমির, আমাদের বাহিনীর যিনি কমান্ডার ছিলেন, আমির ছিলেন, তিনি কি করলেন? তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন। প্রথমে 2 রাকাত নামাজ পড়লেন, তারপর 2 রাকাত নামাজ পড়ে তিনি দোয়া করলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি যখন দোয়া করছেন আর আমিও তিনার সঙ্গে দোয়া করছি, কিন্তু আমার নজর আকাশের দিকে, কিন্তু আকাশে আমি কোনো মেঘ দেখতে পারলাম না। কিন্তু আমাদের যিনি জিম্মেদার, আমাদের যিনি কমান্ডার বাহিনীর, তিনি দোয়া করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। অবশেষে আমি দেখতে পেলাম আকাশে মেঘ জমা হয়ে গেছে এবং এর কিছুক্ষণ পরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের বৃষ্টি তিনি নাজিল করে দিলেন। আমরা আনন্দিত হলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলাম এবং আমাদের কাছে যত খালি পাত্র ছিল সমস্ত খালি পাত্রগুলো আমরা পানি ভরে নিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জেনে রাখবেন, বিশ্বাস রাখবেন, দোয়ার মধ্যে আছে এত শক্তি, এত শক্তি যা অসাধ্যকে সাধ্য করে দিতে পারবে, অসম্ভবকে সম্ভব করে দিতে পারে একমাত্র দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকে আমার আপনার জন্য হাতিয়ার বানিয়েছেন। তো প্রিয় দর্শক, আপনার দোয়া কবুল হচ্ছে না, চিন্তার কোনো কারণ নেই, কোনো টেনশন নেবেন না। আজকে যে পাঁচটি কলেমা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই পাঁচ কলেমা নিজের সঙ্গী বানিয়ে নিন, এই পাঁচ কলেমাকে হাতিয়ার বানিয়ে নিন। যখনই দোয়া করবেন এই পাঁচটি কলেমা প্রথমে পড়বেন, তারপরে আপনি আল্লাহর কাছে দোয়া করুন। সম্মান চান, আল্লাহ পাক সম্মান দেবেন। টাকা চান, আল্লাহ পাক আপনাকে টাকা দেবেন। জায়গা চান, জমি চান, গাড়ি চান, বাড়ি চান, আপনার হাজত প্রয়োজন যা আছে, যা প্রয়োজন আছে সবগুলো আল্লাহকে বলুন। এমনটা নয় কিছু বলবেন কিছু বলবেন না, এমনটা করবেন না। সব বলুন, সব কিছু মন উজাড় করে আল্লাহ পাকের ওপরে বিশ্বাস রেখে ইয়াকিন করে আপনি সবগুলো বলুন। আল্লাহ পাক প্রত্যেক হাজতকে পূরণ করবেন ওই করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, লাম ইয়াসআলিল্লাহ ইল্লা আতাহু, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কবুল করবেন। প্রিয় দর্শক, সেই পাঁচটি কলেমা হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, একটি কলেমা। আরেকটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, দুটো। তিন নম্বর হচ্ছে লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনটে। চার নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর পাঁচ নম্বর হচ্ছে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পাঁচটি কলেমা প্রথমে পড়ুন, তারপরে আপনি আপনার মনের আশা আকাঙ্ক্ষা হাজত প্রয়োজন আল্লাহকে বলুন। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ব্যাস, এই পাঁচটা কালেমা পড়ে আপনি এবার দোয়া করুন, ইয়াকিন রাখুন, বিশ্বাস করুন। আর দোয়া করার পর তাড়াহুড়ো করবেন না, অর্থাৎ এমন মন্তব্য করবেন না যে আমার দোয়া কবুল হলো না কেন, আমার দোয়া আল্লাহ পাক শোনেননি, আমার দোয়া কবুল হয়নি, এমন কথা মন্তব্য আপনি করবেন না। বিশ্বাসকে অটুট রাখবেন। অবশ্যই দ্রুত আপনি আপনার যা চেয়েছেন তার ফল আপনি পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি লিখে নিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হার দোয়াকে, হার প্রয়োজনকে, হাজতকে আল্লাহ পাক কবুল করুন, আমিন।